সূর্যমণিনগর আমাদের রক্ষা কালী মন্দির, মার মন্দিরে যে চুরি হয়েছিল, সেই ঘটনায় ফারুক মিয়া নামে আরেকজনকে কদমতলার বাসিন্দা অ্যারেস্ট করা হয়েছে। আজকে কোর্টেও ওনাকে প্রেরণ করা হয়েছে। অ্যাকচুয়ালি এই ঘটনায় যারা যুক্ত ছিল, এর আগে তিনজনকেও অ্যারেস্ট করা হয়েছে, টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে। বাকি আরও ইনভলভ আছে কিনা ইনভেস্টিগেশন চলছে। আর ফারুক মিয়া অ্যারেস্টের সঙ্গে সঙ্গে আমরা দুটি বাইকও সিজ করেছি। চুরি যাওয়া স্বর্ণের অনেকাংশেই সিজ হয়ে গেছে, রিকভারি হয়েছে। আর ইনভেস্টিগেশন চলছে বাকি জিনিসগুলো উদ্ধারের জন্য।
ম্যাডাম, এই ঘটনায় এর আগে কতজন গ্রেফতার হয়েছে?
এর আগে তিনজনে গ্রেপ্তার হয়েছিল, ফারুককে নিয়ে টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে।
এই ঘটনার সাথে কি আরো কোনো অভিযুক্ত জড়িত আছে?
থাকতে পারে, আমরা ইনভেস্টিগেশন করছি।
এখনো পর্যন্ত এই চুরির ঘটনার সাথে কি কি উদ্ধার করা হয়েছে?
দুটি বাইক সিজ করা হয়েছে, আর স্বর্ণ, চুরি যাওয়া স্বর্ণ, স্বর্ণের অনেকগুলি আইটেম উদ্ধার হয়েছে, আর কিছু বাকি আছে এখনো, আর টাকা উদ্ধার হয়েছে।